আপনারা জানেন যে গত দুই তিন দিন যাবৎ আমাদের এই মেঘনা নদীর ভাঙ্গনের কবলে পড়ে ভৈরব শহর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বন্দর এলাকা। এই শহর আজকে ভাঙ্গনের মুখে, এটা খুবই অত্যন্ত মর্মান্তিক। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা আছে, এখানে যমুনা এবং মেঘনা ওয়েলের ডিপো আছে, এখানে সরকারি খাদ্য গুদাম আছে, এখানে দুটি গুরুত্বপূর্ণ ব্রিজ, নাটালের ব্রিজ এবং রেলওয়ে ব্রিজ, এবং শহরের ব্যবসা বাণিজ্য অনেক প্রতিষ্ঠানগুলো আজকে হুমকির মুখে, সার গুদাম আছে। এইগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহরের জন্য, এই বন্দরের জন্য। আমি ইতিমধ্যেই যতটুকু জানি যে জেলা প্রশাসন থেকে শুরু করে উপজেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড এবং বিভিন্নভাবে সামাজিক বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে এবং ব্যক্তিগত অনেকেই এই পরিবারগুলোর পাশে সহযোগিতা করে আসছেন। আসলে শহরকে রক্ষা করার জন্য, এই ভাঙনকে রোধ করার জন্য যেই সাপোর্টিং যে কার্যক্রম নেওয়া দরকার, সেটা আসলে সরকারিভাবে না নিলে এটা ব্যক্তির পক্ষে সম্ভব নয়। সরকার ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে, জিওটক্স বালু মাধ্যমে বালু ভরে এটাকে প্রাথমিক একটা ব্যবস্থা করা হচ্ছে। আমি আজকে এখানে অনেক সাংবাদিক, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক বন্ধুগণ আছেন, অনলাইনে অনেক সাংবাদিকগণ আছেন, তাদের মাধ্যমে আমি সরকারের সর্বোচ্চ পর্যায়ে আমি বলতে চাই যে অতি দ্রুত এই কিশোরগঞ্জের এই গুরুত্বপূর্ণ একটি উপজেলা ভৈরব, কিশোরগঞ্জের অর্থনৈতিক প্রাণচাঞ্চলতা নির্ভর করে ভৈরবের ব্যবসা বাণিজ্য এই অর্থনীতির উপরে। অতএব এটাকে প্রায়োরিটি দিয়ে, গুরুত্ব দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি নিবেদন করব দ্রুত এই শহরকে রক্ষা করার জন্য, এই পার্মানেন্টলি এখানে একটা প্রকল্প নেওয়ার জন্য। প্রাথমিকভাবে যেমনিভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এখানে দেশপ্রেমিক সেনাবাহিনী তারাও অক্লান্ত পরিশ্রম করছেন যাতে এটাকে প্রাথমিকভাবে এটাকে রক্ষা করা যায়। আমি অনুরোধ করব দ্রুত একটি প্রকল্প করে এখানে কিভাবে এটাকে পার্মানেন্টলি শহরকে রক্ষা করা যায় এই ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়ার জন্য। দুঃখজনক হলেও সত্য, অতীতে যারা দায়িত্বে ছিলেন, সরকারে ছিলেন, আমরা লক্ষ্য করেছি যে ব্রিজটাকে বলা হয় আগানগর থেকে যে ঘুরিয়ে একদম পুরা শহরকে, ভৈরব শহরকে রক্ষা করার জন্য চাঁদপুর হয়ে কালীপুর হয়ে যে বাঁধটা হওয়ার কথা ছিল, আমরা কি দেখলাম একসময় এটা শুধুমাত্র একটি বিশেষ গ্রামকে রক্ষা করা বাঁধে পরিণত হয়েছে। এটা শহর রক্ষা বাঁধের নামে মাত্র, কার্যকরিতে কিছুই না, লুটপাট ছাড়া কিছুই হয় নাই। আজকে এই বিগত সরকারের এই মেগা প্রকল্পগুলো নিয়ে জনগণকে, যেহেতু জনগণের কাছে তাদের ভোটের কোনো প্রয়োজন হয় না, সেই কারণে জনগণের প্রায়োরিটি কি, জনগণের প্রয়োজন কি, সেটাকে উপলক্ষ না করে তাদের নিজস্ব আখের গোছানোর জন্য সমস্ত প্রকল্প নিয়ে লুটপাট করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমি আজকে কথা দিচ্ছি, যদি আল্লাহ ভবিষ্যতে জনগণ আমাদেরকে সুযোগ দেয়, বিএনপিকে সুযোগ দেয় দেশ পরিচালনা করার, আমরা শুধু এই ভৈরব এই অংশটুকুই নয়, আগানগর থেকে শুরু করে চাঁদপুর হয়ে আমরা এই কালীপুরের সামনে থেকে ভৈরব শহর রক্ষা বাঁধ করে একদম সে বিয়ানীবাজার, সেই ব্রিজের জগন্নাথপুর ওই ব্রিজ, ওই সাইডটাকে আমরা একটা নান্দনিক বাঁধ, এখানে ওয়াকওয়ে হবে, এবং সেটা ড্রাইভওয়ে হবে। এখানে পর্যটনের জন্য একটা সুন্দর, মানুষ যাতে পর্যটনের একটা সুন্দর স্থাপনা হয় সেভাবে চিন্তা করে আমরা একটা বহুমুখী একটা প্রকল্প নেওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে, যদি আমাদের আমাদের সে সুযোগ দেয়, আল্লাহ যদি সুযোগ দেয়। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারাও আপনাদের লিখনির মাধ্যমে সরকারের উচ্চ পর্যায়ে আপনারা এই ওই ভাঙ্গনকে তুলে ধরুন, এই শহর রক্ষা বাঁধের যে প্রয়োজনীয়তা এটা তুলে ধরবেন। এই কথা বলে আমি বিশেষ করে আমার নেতাকর্মী যারা আছে তাদেরকে বলবো, আপনারা সর্বতোভাবে এই লোকাল প্রশাসন এবং এই ক্ষতিগ্রস্ত যারা তাদের পাশে দাঁড়াবেন, আপনারা কাজ করবেন। ইতিমধ্যে আমাদের নেতাকর্মীরা কাজ করতেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদও গতকালকে সহযোগিতা করেছে, অনেক সামাজিক সংগঠনও সহযোগিতা করছেন। এবং আমি ভৈরববাসীকে বলবো, এই এলাকার ব্যবসায়ীদেরকে বলবো, এই সরকারি স্থাপনায় যারা প্রতিষ্ঠান আছেন আপনাদের কাছে বলবো, আমরা আপনাদের পাশে আছি। বলতে চাই, আমরা এই ভাঙ্গন এবং এই বিপদের পাশে সকলের পাশে আছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এটাকে স্থায়ী একটা সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করবো। ধন্যবাদ সবাই।